আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। তো আজকে বাড়িতে মেহমান আসবে। মেহমান বলতে ননদ, ননদের জামাই তারা আসবে। তো রান্না বান্না করব। রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো গ্রামে তো অবশ্যই মাটির চুলায় রান্না করতে হবে। তো আমি কি কি রান্না করব আজকে? চিংড়ি মাছ রান্না করব, তারপর গরুর মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব, সাথে ডালও রান্না করব, সাদা ভাত রান্না করব, পোলাও রান্না করব। তো আমি এখানে মুরগির মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিচ্ছি। মুরগির মাংসগুলো তেলের মধ্যে ফ্রাই করে নিব। তো এখানে আমার শাশুড়ি মা পেঁয়াজ কেটে রেখেছে এবং মশলাগুলো বেটে দিয়েছে আমাকে। বাটা মশলায় রান্না অনেক মজা হয়। তো গ্রামে অবশ্যই বাটা মশলা দিয়ে সবাই রান্না করে, বেশিরভাগই বাটা মশলা রান্নাই হয়। তো এখানে আমি আগুন ধরিয়ে নিয়েছি। আমি এক চুলার মধ্যে ভাত বসিয়ে নিচ্ছি এবং আরেক চুলার মধ্যে আমি মুরগির মাংস তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি গরুর মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, মশলা, জিরা বাটা, হলুদ, মরিচ, লবণ যাবতীয় প্রয়োজনীয় উপকরণ সবগুলো দিয়েছি এবং সরিষার তেল দিয়ে নিয়েছি। তো আমি সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। হাত দিয়ে আমি মেখে নিব মাংসগুলো। হাত দিয়ে মাখলে আসলে মাংসটা ভালো লাগে খেতে। আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। মেখে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। ওইদিকে আমার অন্য রান্নাবান্নাগুলো করতেছি। তো আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর এক চুলে আমি পানি বসিয়ে নিয়েছি, গরম পানি। মাটির চুলায় রান্না করলে পাতিল কালো হয়ে যায়, তার জন্য এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে দিলে পাতিলটা কালো হয় না। তো এখন চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব আমি। তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এখন এখানে মুরগির মাংসও ভাজা হয়ে গেছে। তো আমি এখন রান্নায় চলে যাব। এখানে তো সব রেডি আছে। এখন আমি মুরগির মাংসটা রান্না করে দিব। কড়াইতে আমি তেল, পেঁয়াজ, মরিচ যাবতীয় মশলা দিয়ে নিয়েছি, বাটা মশলা সব কিছু দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম, সামান্য একটু পানিও দিয়ে দিলাম। এখন সব কিছু কষানো হয়ে গেছে। আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ওই চুলায় গরম পানি হয়ে গেছে। এখন আমি গরুর মাংস রান্না করতেছি। গরুর মাংসগুলো কষানো হচ্ছে। এদিকে মুরগির মাংসটাও প্রায় হয়ে আসছে।
তো গরুর মাংস হতে টাইম লাগে, এজন্য এক পাশে গরুর মাংস আর এক পাশে মুরগির মাংস এবং চিংড়ি মাছ ভুনা করব। আমি এখানে পরিমাণ মতো তেল পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো একটু নেড়ে দিব। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে নিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম এবং একটু টমেটো কুচি দিয়ে দিছি। টমেটো কুচি দিয়েও নেড়ে চেড়ে দিব। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। এখন ভাজা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিব এর মধ্যে। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পরে ওদিকে আমার গরুর মাংসটাও কষানো হচ্ছে, প্রায় সিদ্ধ হয়ে আসছে গরুর মাংসটা। তো আমার চিংড়ি মাছটা ভুনা করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে অন্য একটা পাতিলে ঢেলে নিয়েছি এবং মুরগির মাংসটাও নিয়ে নিয়েছি। তো আমার রান্না মুরগির মাংস চিংড়ি মাছ করা হয়ে গেছে। এখন আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য এখানে একটা পাতিলে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বাদামি করব এবং এর মধ্যে দারচিনি, লং এলাচ এবং তেজপাতা এগুলো দিয়ে নিব। দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া দিব, কারণ এই কালারটা একটু বাদামি হবে। বাদামি হওয়ার পর ওদিকে আমি চাল ধুয়ে রেখেছি পোলাওর জন্য। তা আমার চালগুলো এমনি ঝরঝরে হয়ে গেছে। এখন আমি চালগুলো দিয়ে দিব। তো আমি চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। পেঁয়াজের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে আমি মনে করি যে কোনো রান্নাই একটু মনোযোগ সহকারে করলে সব রান্নাই মোটামুটি মজা হয়। তো আমার সব রান্নাই শেষ। তো সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।